So hey guys, welcome to my channel. সবাইকে বিজয়া দশমী অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন ঘরে আসি, তো এটা আমার ঠাকুর ঘর। তো জাস্ট একটু আগে পূজা দিলাম, মানে সন্ধ্যা হলো। আমি হচ্ছে পুরো অ্যাসাইনমেন্ট টাসাইনমেন্ট শেষ করে এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, because কালকে ভার্সিটি আছে, তো এই কারণে আজকে একটু তাড়াতাড়ি ঘুমাই। <laughs> মানে প্রথম হচ্ছে বিজয়া দশমীর কী কী প্রোগ্রাম ছিল সেটা বলে দিই। প্রথমত সকালবেলা পূজা ছিল, দশমীর পূজা। তারপরে ছিল অঞ্জলি, অঞ্জলির পরে হচ্ছে কি ছিল, হ্যাঁ অঞ্জলির পরে ছিল হচ্ছে পুঁথি পাঠ, তারপর চণ্ডীপাঠ, পুঁথি পাঠ, চণ্ডীপাঠ, তারপরে হচ্ছে বিসর্জন, বিসর্জন মানে ঘর তুলে ফেলা, তারপর শান্তির জল, দেন সিঁদুর খেলা, তারপর সিঁদুর, তারপর হচ্ছে সিঁদুর দান, মাকে মিষ্টি দান, সিঁদুর দান, তারপর সিঁদুর খেলা। এই হচ্ছে মেইন প্রোগ্রাম ছিল দশমীর। তো এই দশমীর প্রোগ্রামে অনেক কিছুই হয়েছে। এই দশমীর প্রোগ্রামে অনেক কিছুই হয়েছে, বাট রিসেন্টলি শুনেছি আমি সামনে সোমবার আসতেছে, তো দেবী দেখতে দেখতে দুর্গা পূজা চলে গেল, সামনে দেবী কালী, দেবী দেবী দুর্গা আসতেছে সামনে, সরি দেবী লক্ষ্মী আসতেছে সামনে। তো দেবী লক্ষ্মী আসার পর এখন হচ্ছে সামনে দেবী লক্ষ্মী আসবে, তার কিছুদিন পর আমার বার্থডে, মানে বিশে অক্টোবর। তারপর একুশে অক্টোবর হচ্ছে, মানে বাংলাদেশ টাইমে একুশে অক্টোবর শ্যামা মা, বাট আমাদের টাইমে বিশে অক্টোবর আসতেছে। আমাদের টাইমে একদিন আগে বিজয়া দশমী, আমাদের মানে একদিন আগে পড়া হইতে পারে ওই হিসেবে, মানে তেরো ঘন্টা ডিফারেন্স আর কি, তেরো ঘন্টার ডিফারেন্স আর কি, মানে আগে আপনারা সরি আপনার ওখানে আগে আসবে, আমাদের এখানে পরে আসবে, মানে তেরো ঘন্টার ডিফারেন্স হিসেবে। বেসিক্যালি বাংলাদেশ টাইমে বাইশ তারিখ, আমাদের টাইমে একুশ তারিখ, ওই হিসেবে বলতে গেলে। তো ঠিক আছে, তো ওই এটাই বলতে গেলে। আর সামনে সামনে আছে পিএসজির সাথে খেলা, তারপর সেভিলার সাথে খেলা, তার আগে মনে হয় কেন কোন একটা টিমের সাথে খেলা আছে, ঠিক আছে। আর পরশু দিন থেকে মনে হয় তিরিশ আর তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে women's T twenty women's O D I world cup, warm up match যা শেষ হলো। যে দেখা যাক বাংলাদেশ কেমন করে প্রথম ম্যাচে তো পাকিস্তানের সাথে, দেখা যাক কেমন করে, আশা করি ভালো করবে। আর ম্যানস টিমের আফগানিস্তান সিরিজও আসতেছে, আফগানিস্তান সিরিজ শুরু হচ্ছে আগামী তিন তারিখ থেকে, তিন চার তারপর ছয়, মানে সরি তিন দুই তিন দুই তিন পাঁচ, সরি দুই দুই তারিখ থেকে, সরি দুই তিন পাঁচ, দুই তিন তারপর পাঁচ, তারপর ওডিআই সিরিজ, এরপর এরপরে ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিজের সিরিজ আসতেছে, টেস্ট সিরিজ ফার্স্ট, তারপরে ইয়ে। আর সামনে অস্ট্রেলিয়ার সাথে ওদের সিরিজ আছে, রোকো ব্যাক করতেছে, জানি না ক্যাপ্টেন কী হবে, দেখা যাক কী নিউজ হয়, কে ক্যাপ্টেন হয় সেটা পরের বিষয়।
তো এই ছিল বিজয়া দশমী, আর সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শেষ করছি। দেখাবো তোমার আপনার সাথে আবার নেক্সট ব্লগে। ভিডিও তোমার লাইক করবে, কালকে একাদশী নিয়ে স্পেশাল ব্লগ করবো, তো দেখাবে তোমার সাথে আগামীকালকে ব্লগে। আজকে মতো চলে guys, good bye guys, good bye, I love you guys, Umma.